এই যে আমি আমি এইখানে আসছি।
হবে এনে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা প্লেস পেয়ে গেছি আমরা। তো খুঁজতে খুঁজতে এতক্ষণ তো আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখালাম, আমার ফোনের যে পেছনের ক্যামেরা সেটা দিয়ে দেখাইলাম। এখন আমরা আবার ফ্রন্ট ক্যামেরায় চলে আসলাম। এই ওই ওই প্লেসটা
রাজু ভাই, রাজু ভাই, এই এটা তুলে একটু উপরে দেন তো, এই অল্প কয়েক কেজি ভার ভাই, আপনি একটু তুলে দেন।
ওইটা তোলার ওইটা তোলার ওইটা তোলার মতো ক্ষমতা যদি আমার থাকতো, ওইটা তোলার মতো শক্তি যদি আমার হইতো তাহলে তো হয়ে যেত।
আমি এটাতে একটু বসলে মনে হয় আমার সুন্দর লাগে ভাই।
তাহলে এই স্পাইডারম্যান বা সুপারম্যানকে আসলে খবর দেওয়া উচিত যে তারা এসে এটা আসলে সরাই দিক।
ভাই আজকে আপনিই হয়ে যান, আর একদিন আর একদিন হবে, সমস্যা নাই।
দেখছেন, আমার মনে সম্ভব এই ব্লক গুলা সরানোর। এই ব্লকটাকে সরাইতে বলতেছে পলাশ ভাই আমাকে, বলছে বলছে
না এখানে তুলে দিলে বসতে পারি কিন্তু আমি। এখানে তুলে দেন, তুলে দিলে আমি এখানে বসলে পরে দেখেন আমার সুন্দর লাগবে, বুঝছেন? এই এই ব্লকটা ভাই একটু খালি একটু উঁচু করেন, হ্যাঁ উঁচু করে একটু বসায় দেন, আমি একটু বসি ভাই।
হ্যাঁ,
তাছাড়া এটা বসার জায়গা তো ভাই সেটা হয় না ভাই।
না না, আসলে আমার আসলে ভাই এত ক্ষমতা আমার নাই, এত বড় শক্তি, এত শক্তিবান মানুষ আমি না, তো আমার পক্ষে সম্ভব না। আপনি চাইলে ওই ব্লকটার উপরে বসতে পারেন, ওইটা কিন্তু খুবই চমৎকার ভাবে বসে আছে, ওইটার উপর বসতে পারেন।
আর কি করা, ঠিক আছে করার আর
আর একটা আছে ওই পাশের, ওইটার উপরেও বসতে পারেন, সুন্দরভাবে বসা যাবে।
হ্যাঁ thank you আপনাকে যে এত সুন্দর একটা প্লেসে আমাকে বসার জন্য, তুলে দেওয়ার জন্য।
তো হ্যাঁ, পলাশ ভাইকে আমি পেছনে একটা ব্লকের উপরে বসার ব্যবস্থা করে দিলাম। আমি চাইলে ওই ব্লকটাতেও বসতে পারি, ওই ব্লকটাতেও বসতে পারি। আবার আমার পেছনের এই পাশে নদীর কিনারায় এই যে এইখানে আর একটা ব্লক আছে ওইরকম সুন্দর, ওইখানেও বসতে পারি, ওই যে উঁচা, ওই যে ওই ওইটা। তো এই তো হয়েছে কাহিনী। এখন ঘটনা হয়েছে পেঁচালো, কারণ হচ্ছে এখন আমাদের পলাশ ভাই সে তার নিজের লেখার কিছু গান আমাদেরকে শোনাবে, কিন্তু আমরা এমন সময়টা চলে আসলাম, কারণ আর একটু লাইট থাকলে ভালো হতো, বা যেমন চারটা সাড়ে চারটার দিকে আসতে পারলে ভালো হতো, বা পাঁচটা।
আবহাওয়াটা
এখন আবহাওয়াটা একটু সন্ধ্যা নেমে আসতেছে আর কি, আধার ঘিরে আসবে একটু পরেই দেখা যাবে। তো সে যে গান গাইবো সেটা আসলে আমার মনে হচ্ছে না যে আসলে একটা ভয় থেকে যাচ্ছে যে আমি আসলে কতটা ক্লিয়ারলি নিতে পারবো। হয়তো বা সাউন্ড ক্লিয়ার ঠিকই আসবে সবকিছু। আর একটা বিষয় হচ্ছে যে সে যে আমাকে আপনাদেরকে গান শোনাবে সেইটা আসলে ফুটেজটা কতটা ক্লিয়ার আসবে জানি না। আমাদের চারপাশ এখন আস্তে আস্তে আধার হয়ে যাইতেছে। তো তার সেই গান উপভোগ করার জন্যই, আপনাদেরকে আসলে শোনানোর জন্যই আসা। তো এখন আমরা এই লাইভটা, এই সরি লাইভ না, এই ব্লগটাই আসলে আমরা শোনাতে পারতেছি না, কারণ আর একটা ভিডিওতে হ্যাঁ একটা লাইন শোনায় গায়া শোনান তো ভাই।
আমি এক লাইন শোনাই, আপনার যখন খুব শখ। ভব নদী পার হইতে লাগে টাকা কড়ি, গরিবের দেখলে ধনী মারে ঝাড়ি ঝুড়ি।
ভব নদী পার হইতে লাগে টাকা কড়ি, গরিবের দেখলে ধনী মারে ঝাড়ি ঝুড়ি। ওরে থাকবে না তোর বাহাদুরি, থাকবে না তোর বাহাদুরি, জেনে রাখো তবে, সময় থাকতে আমল করো তবে এই ভবে, সময় থাকতে আমল করো তবে।
যাক, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আমার কাছে গানটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন, আর এই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
আসবেন অবশ্যই জয়বাদ,
আসবে না অবশ্যই এই জায়গায়, এই জায়গাটার নাম হচ্ছে জয়বাদ বলা হয়। এটা হচ্ছে কি বলে সিংড়াবাড়িরও আগে সিংড়াবাড়ি জয়বাদ বলা যায়, সিংড়াবাড়ির পাশাপাশি লাগায়।
সিংড়াবাড়ি জয়বাদ।
তো আর এলাকার যারা তারা অনেকেই চেনেন, বা যারা দূরে থাকা আসবেন দূর থেকে তারা অবশ্যই এইখানে এসে লোককে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে পথ।